প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এনজে ফুড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি। তো আজকের চ্যালেঞ্জটি হলো ভাত খাবার চ্যালেঞ্জ, মাছ দিয়ে ভাত খাবার চ্যালেঞ্জ। তো আমাদের চ্যালেঞ্জে তিনজন অংশগ্রহণ করেছেন। তো আমাদের চ্যালেঞ্জে যে আগে খেতে পারবে, যে আগে খাবে সে হবে আমাদের প্রতিযোগিতায় বিজয়ী। আমাদের যে বিজয়ী হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের পুরস্কারটি হচ্ছে সেট। যে আগে খাবে তার জন্য রয়েছে সেটটি পুরস্কার। তো আমরা এখনই শুরু করে দিব। তো শুরু করার আগে আমাদের চ্যালেঞ্জে যে তিনজন অংশগ্রহণ করেছেন তাদের নামটা আমরা জেনে নেব।
সেইভাবে কোন
ভাই, তোমার নাম কি?
দিয়েছি একবার,
সাজিব। তুমি কি এই যে চ্যালেঞ্জ এসে খেতে খেতে পারবা?
চেষ্টা করবো।
ঠিক আছে, যে মাছ আছে পুরো খেতে হবে একদম ক্লিয়ার করে, ঠিক আছে? হুম। মামু, তোমার নাম কি?
হাবিবুল্লাহ শেখ।
হাবিবুল্লাহ শেখ। তো তোমার কি মনে হয় খেতে পারবা?
ইনশাল্লাহ
দেখা যাক, খেতে হবে কিন্তু এসে নিতেই হবে।
দেখা যাক ইনশাল্লাহ পারি।
তৃতীয় প্রতিযোগিতায় চলে যাই। তোমার নাম?
আখেরাজুল শেখ।
আখরাজুল শেখ। তোমারও আছে সেম, মাছ আছে, ভাত আছে, পুরো খেতে হবে, ঠিক আছে? যে কম সময়ের মধ্যে খেতে পারবে তার জন্য রয়েছে আমাদের এই সেটটি, ঠিক আছে? তা আমি এখনই শুরু করে দেবো ভিডিওই। তো বাঁশি বাজার সঙ্গে সঙ্গে
কোকিল পাখি ডাক দিয়েছে, না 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 না, খেলার দিকে যাই।
তোমরা শুরু করবে, ঠিক আছে? তোমরা সব রেডি?
রেডি।
বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা খেতে শুরু করবে, ঠিক আছে? স্টার্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটি খেলা, তিনজন অংশগ্রহণ করেছেন,
হ্যাঁ, এই তুই খা ধরে
তিনজন খাদক রয়েছে আমাদের।
কিছু পুরস্কারটা তোকেই নিতে হবে। টান টান টান, ইয়ং ছেলে টান।
বাইরেতে কথা বলো না, ঠিক খেতে দাও ওদেরকে, ওরা ঠিক খাবে, ওরা ঠিক খেয়ে নেবে। ওরা আস্তে সুতে খাও, চেষ্টা করবে যে কম সময়ের মধ্যে খেতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। জল পিপাসা লাগলে পানি খেতে পারো। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক দর্শক রয়েছে, দেখছে আমাদের খেলাটি। খুবই সুন্দর খাচ্ছে, দেখা যাক, খুব সুন্দর খাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, জোরে একটা হাততালি হয়ে যাক।
যে যে পানি খাবে সে পানি খেতে পারো।
এই চুপ কর তো ভাই, খাওয়ার কিছুই হয়নি।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চ্যালেঞ্জ। হাসাবে না, হাসাবে না, কেউ হাসাবে না,
টান টান টান, হাসাস না, কেউ হাসাস না, টান
ওরা খাচ্ছে, ওদের মধ্যে খেতে দাও। তোমরা খেয়ে যাও, তোমরা নিজে নিজের মধ্যে খেয়ে যাও।
টান টান, শেষের দিকে টান।
কারো পানা পানি খেতে ইচ্ছে হলে পানি খাও। দেখা যাক, এইমাত্র আখরেজুল এগিয়ে আছে।
টান আকরাজুল টান, আরো টান,
তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চ্যালেঞ্জ।
হাসিস না, টান।
আর চারদিকে আছে আমি দেখে।
দেখা যাক কে পারে, দেখা যাক, দেখা যাক, দুজনের অল্প অল্প আছে। দেখা যাক, দেখা যাক,
খেলা শেষের
পুরো মাছ খেতে হবে কিন্তু, পুরো মাছ খেতে হবে, ক্লিয়ার করে হবে না, পুরো মাছ খেতে হবে।
ঢুকে করিলিস, চাবিয়ে শেষ করে ঢুকিয়ে এলে চাবা
দুজনেরই মাছ রয়েছে,
মাছকে চাবিয়ে ইকে ঠিক করে হেল। না না, এই দিবে
পুরো খেতে হবে। দেখা যাক, দেখা যাক,
ছেলের দিকে আছে নাই।
দেখা যাক, খুবই আকর্ষণীয় খেলা। দর্শক বন্ধু, একটা হাততালি, হাততালি, দেখা যাক, দেখা যাক, পুরো শেষ করতে হবে, মুখের পুরো শেষ করতে হবে, যে আগে খাবে, ফেলে দিলে হবে না, ফেলে দিলে হবে না, ফেলে দিলে হবে না। তো প্রিয় দর্শক বন্ধু দেখা যাচ্ছে, তো প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন হাবিবুল্লাহ ফার্স্ট হয়ে গেছে।
পেছন নিয়ে এসে ঢুকে মেরে লেচ্ছে জিনিস।
দুজন একসঙ্গে খেয়ে চলে কিন্তু পুরো শেষ করতে পারে নাই।
এবার
তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পেলেন আজকে আমাদের মাছ ভাত খাওয়ার প্রতিযোগিতায় হাবিবুল্লাহ ফার্স্ট হয়েছে, তার জন্য রয়েছে এই পুরস্কার। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন বাটি সেট এবং চামচ সঙ্গে, তো আমরা তার হাতে তুলে দেবো পুরস্কারটি।
বলো, তোমার চ্যালেঞ্জে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে, খেলাটা খুব সুন্দর লাগলো,
হ্যাঁ, তুমি খুশি?
খুশি, আনন্দ।
তো ঠিক আছে, প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পেয়েছেন খুব সুন্দর একটি চ্যালেঞ্জ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
আরাম।